আমরা এই সমস্ত বিষয়ে তাদের সাথে মেলা কথা বলেছি তারা মাইনরিটি ইস্যু নিয়ে কথা বলেছেন তারা এখানে ওমেন্সদের রাইটস নিয়ে কথা বলেছেন তারা লেবার রাইটস নিয়ে কথা বলেছেন আমরা এই সবগুলা বিষয়ে তাদের সাথে কনভারসেশন করেছি এর পাশাপাশি আমরা তাদেরকে অনুরোধ করেছি যে আমাদের দেশ এখন একটা ক্রিটিক্যাল জাংচারে আস একটা ক্রুশিয়াল টাইম পাস করছে এই সময় আমেরিকার পক্ষ থেকে থার্টি সেভেন পার্সেন্ট করা হয়েছে এটা যেন তারা পুনর্বিবেচনা করে এবং আমরা অনুরোধ করেছি আমাদের এই অনুরোধ তারা যেন পৌঁছে দেন আমরা জানি ইতিমধ্যে আমাদের সরকারের পক্ষ থেকে একই অনুরোধ ফর্মাল চিঠির মাধ্যমে জানানো হয়েছে আমরা আশা করি যে তারা এইটুকু উপলব্ধি করে আমাদেরকে সহযোগিতা করবে এবং আমরা কমিটমেন্ট বলেছি যে অলরেডি আমরা ডেমোক্রেটিক কমিটমেন্ট আমাদের দলের ভিতরে গণতন্ত্র চর্চা করি এবং আমরা দেশের আমরা একই গণতন্ত্রের চর্চা করতে চাই এর জন্য আমাদের যা করণীয় তাই আমরা করব উদাহরণস্বরূপ আমরা বলেছি যে প্রত্যেকটা ক্রেডিবিল ইলেকশনে আমরা অংশগ্রহণ করেছি কম হোক বেশি হোক সংসদের ভিতরে আমাদের সংসদ সদস্য ছিলেন এট দ্য সেম টাইম ইলেকশন যখন বাংলাদেশে একবার মৃতপায় হয়ে গিয়েছিল এসরা সাহেবের সময় তখন তখনকার আমির অধ্যাপক গুলাম আজম সাহেবই ইলেকশনকে জীবন ফিরিয়ে দিয়েছিলেন কেয়ারটেকার সরকারের ফর্মুলা প্রস্তাবনার মাধ্যমে যেটা পরবর্তী পর্যায়ে বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছিল কিন্তু দুঃখজনকভাবে আওয়ামী লীগ দলীয় স্বার্থে এটাকে সংবিধান থেকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছিল এখন আবার সারা জাতি এটি চাচ্ছে এবং আশা করি আমরা এটা আবার পুনঃপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হবে আমরা আগামী ইয়েস আমরা আগামী নির্বাচনটা পেয়ার ভিত্তিতে করতে চাই যেটা ইতিমধ্যেই আমরা বলেছি আপনারা জানেন কেন চাই সেটাও আমরা বলেছি আপনারা জানেন নতুন করে বলার দরকার নেই তারা শুধু এতটুকু জানতে চেয়েছেন যে আমরা কখন এই নির্বাচনটা অনুষ্ঠান দেখতে চাচ্ছি আমরা বলছি যে সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি এই দেশের এই বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মধ্যমে ইলেকশন দেবেন আমরা তার কমিটমেন্টে তিনি ঠিক আছেন এটা দেখতে চাই আর আমাদের ভিউ হচ্ছে যে এটা রমজানের আগেই শেষ হয়ে যাওয়া ওই জুন পর্যন্ত অপেক্ষা করলে তখন বর্ষা ঝাপটা বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবে তখন আবার ইলেকশনটা অনিশ্চিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা আমরা এই জন্য চাচ্ছি ওই আশঙ্কার আগেই রমজানের আগে যাতে এটা হয়ে যায় আমরা সেইটা আমাদের মত আমরা বলেছি যে এরকম তারা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা জানতে চেয়েছেন তারা আগামী ইলেকশন কখন হবে কিভাবে হবে এটা জানতে চেয়েছেন তারা জানতে চেয়েছেন যে সবগুলা দল রিফর্ম চাচ্ছে সেই রিফর্মটা কি হতে পারে আমরা চাচ্ছি আমাদের আমরা যদি আগামীতে দেশের দায়িত্ব পাই তাহলে আমাদের ইকোনমিক পলিসি এবং ফরেন রিলেশনটা কেমন হবে তারা রিজিয়নাল বিভিন্ন বিষয়ে আঞ্চলিক বিষয়গুলো আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন দুইজন ডেপুটি করছেন আমাদের সাথে এটা তাদের দ্বিতীয় মিটিং এর আগে তারা বিভিন্ন পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বিসিদের সাথে বসেছিলেন সেখানে মত বিনিময় করার পরে রাজনৈতিক দল হিসেবে আমাদের সাথে তারা প্রথম বসেছেন তাদের সাথে আমাদের কোলামেলা কথা হয়েছে